আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহ। নবীজি ফরমান, যে অন্তরে ভালোবাসা নাই খুদার কসম ওই অন্তরে ঈমান নাই, যে অন্তরে মহব্বত নাই সে অন্তরে ঈমান নাই। যে অন্তরে নবীর ভালোবাসা আছে ওই অন্তরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ লুকায়া আছে।
সুবহানাল্লাহ।
কবরে যাওয়ার পরে তিনটি প্রশ্ন, কবরে যাওয়ার পরে তিনটি প্রশ্ন করবে। নাকেরাইন নামক দুইজন ফেরেশতা যাইয়া কবরে হাজির। ভাই বোন আপনজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সন্তান আদি সবাই চলে আসবে। কবরে দেয়া সবাই
চলে আসবে,
কেউ থাকবে না। মা বাবা ভাই বন্ধু সন্তান আদি অর্ধাঙ্গিনী কতই আপন, কেউ আর আপনজন না, সবাই আস্তে আস্তে ভুলে যাবে। কবরে শোয়া চলে আসবে। নাকারাইন দুইজন ফেরেশতা কবরে যাইয়া হাজির। রুহটা দিয়ে জিন্দা করে প্রথম প্রশ্ন করবে, আমার রব্বুকা, তোমার রবকে? সহি জবাব দিবেন, রব্বি আল্লাহ। দ্বিতীয়বার প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার ধর্ম কি? ধর্ম দিনিয়াল ইসলাম, ধর্ম আমার ইসলাম। দুইটি জবাব দেওয়ার পরও আপনি মুক্তি পাইলেন না, নাজাত পাইলেন না। আল্লাহর রুবুবিয়তের পরিচয় দিলেন, ওয়াহদানিয়তের পরিচয় দিলেন, আল্লাহর বান্দার পরিচয় দেওয়ার পরও মুক্তি নাই। ধর্মের পরিচয় দিলেন, দ্বীনের পরিচয় দিলেন, মুক্তি নাই। আরেকটি প্রশ্ন আপনার সামনে, মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম। বুখারীর মধ্যে আছে, মা কুনতা তাকুলু লিহাযান নবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি। ফেরেশতা জিজ্ঞাসা করবে, ডান দিকে তাকায়া দেখো পূর্ণিমার চাঁদের মতন সুন্দর চেহারাওয়ালা একজন মানুষ দাঁড়ায়া রইছে, চিনো কিনা তারে? বাবারে কবরে বাই গেল না, মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অর্ধাঙ্গিনী কেউ কবরে গেল না, সবাই চলে আসলো। লাশ ফুইল্লা গেছে, ফাইটটা গেছে, দুর্গন্ধ বের হয়ে যাবে, তাড়াতাড়ি দাফন করো, আর রাখা যাবে না। এত আদরের ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাই ভুলে গেল। আর কিছুক্ষণ সময় রাখলে লাশ দিয়া দুর্গন্ধ বের হবে, ফুলে ফেটে যাবে। কবরে দাফন করে সবাই চলে আসছে। নবীজি ভুলে নাই উম্মতের কবরে যাইয়া নবীজি হাজির হইয়া রইছে।
সুবহানাল্লাহ।
নবীজি উম্মতকে ভুলে নাই, নবীজি কবরে যাইয়া হাজির হইয়া রইছে। নবীজির নাকে আর দুর্গন্ধ লাগে না, নবীজির নাকে পচা গন্ধ লাগে না। নবী কয়, উম্মত আমার, ফেরেশতা জিজ্ঞাসা করেছিল কিনা?
যদি উম্মতের অন্তরে নবীর ভালোবাসা থাকে, অন্তরের নূর নবীজির পরিচয় দিয়া দিবে, তিনি আমার জান, তিনি আমার প্রাণ, নবী দুজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আয় হায় রে ফেরেশতা, কার পরিচয় দেওয়ার জন্য কবরে আসো? দুনিয়ার জিন্দেগি যে নবীর ভালোবাসার জন্য রাত্র ঘুমায় নাই, যে নবীর মহাব্বতের দুনিয়ার আরামায় সবকিছু ছেড়ে দিয়েছি, যে নবীর ভালোবাসায় জীবনে কোনোদিন পাও লম্বা করেও আরাম করে ঘুমাইলাম না, আজ বুঝি নবীকে চিনি না। ফেরেশতা কই চিনছ? নবীজির রহমতের হাত বাড়াইয়া দিবে, আর ফেরেশতা বলবে নাম নাম কা নামাতিল উরুস, ঘুমাও, আর তোমার ঘুমে ব্যাঘাত ঘটবো না। নবীর নুরানি কদমে তুমি কিয়ামত পর্যন্ত আরামের ঘুম ঘুমাইতে থাকো।
সুবহানাল্লাহ।
দুলহান দুলহানি নব বাসরের স্বামী স্ত্রী যেমন বাসর করে ঘুমাই, কেউ ডিস্টার্ব করে না, ডাকাডাকি করে না। ফেরেশতা কয় কিয়ামত পর্যন্ত আর ডিস্টার্ব করবো না, ডাক দিব না, আরামের ঘুম ঘুমায় যাও। ইসরাফিলের সিংহা ফুঁক দেওয়া পর্যন্ত আরামের ঘুম ঘুমাইবে, বেহেশতের বালাখানা বিছিয়ে দাও। আল্লাহ বলবে আমার বন্দারে ঘুমাইতে কইছে, কই ঘুমাইবো?
সুবহানাল্লাহ।
মাটির মধ্যে। দুনিয়ার ঘুম হারাম করছে, দুনিয়ার আরাম হারাম করছে, আমার বান্দায় মাটির বিছানায় ঘুমাবে না, যাও বেহেশতের দিকে লাল ফরাস বিছায়া দাও। আমার বান্দা কবরে কেমনে ঘুমাবে? বেহেশতের ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস বেহেশতের কবরে দিয়া দাও, বেহেশতের বালাখানা বিছিয়ে দাও, বেহেশতের বাতাস কবরে দাও, বেহেশতের নূর দিয়া কবরকে আলোকিত করিয়া দাও, যেন আমার বান্দার কোনো কষ্ট না লাগে।
সুবহানাল্লাহ।
নবীর গোলাম হইয়া বাইও মর, দেখবা মরণে কত শান্তি, মরার মতো শান্তি জগতে নাই। দুনিয়ায় সুখ শান্তি আরামায়েশ ভোগ বিলাস যাই কিছু বলেন, নবীর প্রেমিক হইয়া যে একবার মরিয়া যায় তার মতন শান্তি আর জগতে নাই। মরার পরে শান্তি ইজ্জত কদর শুরু হয়, ফেরেশতারা ইস্তেকবাল দেয়, প্রথম আসমানে যায় ইস্তেকবাল দেয়, সম্মান করে স্বাগত জানায়, স্লোগান দেয়। সপ্তম আসমান পর্যন্ত স্লোগান দিতে দিতে আলমে ইল্লিনে রুহের ভিতরে রুহের জগতে নিয়ে যায়। রুহের জগতের গেটের মধ্যে হাজারো নেককারের রুহ দাঁড়ায়া থাকে।
ইস্তেকবাল দেয়, আমাদের দেশি ভাই দেশ ছেড়ে আসছে, আমাদের বন্ধু আপন দেশে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আসছে, কবরে গেলে মাইয়িত মুর্দাকে এইভাবে চাপদা ধরবে, কবরে গেলে চাপদা ধরবে, এটা হাদিস শরীফে আসছে।
চাপদা ধরবে।
সাহাবায়ে কেরাম চিন্তিত, নবীজি কই শোনো, কবর চাপ দিবে সত্য, কিন্তু আমার উম্মতের জন্য কষ্ট হবে না। যে কেমনে? আপনারা দেখবেন বিড়াল ইঁদুর ধরে থাবা দিয়া, বিড়াল ইঁদুর কামড় দিয়া যখন ইঁদুরে গলার মধ্যে ধরে, ইঁদুর কিছুক্ষণ পরেই শেষ মারা যায়। আবার এই বিড়াল বিড়ালের বাচ্চাকে ওই মুখ দিয়ে কামড় দিয়া ধরে, বাচ্চা মিউ মাউ কিচ্ছু করে না, কত সুন্দর আরামে বিড়াল দৌড়ায়, বাচ্চার কোনো কষ্ট হয় না। নবীজি ফরমান, আমার উম্মত নবীর প্রেমিক যদি কবরে যায়, কবর মার মতন সোহাগের কুলে কান্দা নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কোন সন্তান বাহির থেকে দেশে আসলে মা কি করে? বুকের সন্তানকে বুকে জড়ায় লয়, হাত দিয়া পিঠে মাসে করে আর কান্দে, কয় আমার কলিজার টুকরা, আমার সন্তান আমার বুকে আইছে। মার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে বানাইছি কয়া যখন মাটিতে দাও, এই মাটির দেহ পাইয়া কবর মা হইয়া সন্তানকে জড়াইয়া কুলে নেয়। আর কয়, আয় রে আমার সন্তান, দীর্ঘদিন আমারে ছেড়েছিলে, আজ আমার কুলে আইছো, আর তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, আমার কুল থেকে কেউ তোমাকে সরাইতে পারবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মার কুলে গেলে সন্তানের সবচেয়ে নিরাপদ। মাটির কবর মার মতো কুলে নিয়ে নেই, আর কোনো ভয় নাই। যদি নবীর প্রেমিক গোলাম না হইয়া নবীর দুশ্মন হইয়া কবরে যায়, কবর তার স্থান দিতে রাজি না। বুখারীতে হাদিস আসছে, নবীজির একজন সাহাবী ছিলেন, কাতেবে ওহী লিখত। কোন একদিন নবীজির এই দরবারে বেয়াদবি করার পরে দরবার থেকে আউট করে দিছে, তারে মাটি দিয়া কবরে রাখছে। মুনাফিকরা গিয়ে দেখে কি অবস্থা। নবীজি বলছেন তাকে মাটি গ্রহণ করবে না। কবরে দিয়ে আয়সা বললে দেহে আওয়াজ হয়, আর কবর থেকে লাশ লাথি দিয়ে ফেলে দেয়। তিনবার লাশ মাটির নিচে নিচে তিনদিনই লাথি দিয়ে ফেলে দিয়ে দিছে। কবরে কয়, দুশ্মনের রাসূলের জায়গা আমার কোলে নাই, নবীর প্রেমিক হইয়া যদি আসতে পারো, আমি কবর চিরদিন তোমাকে মার মতন সোহাগের কোলে রাখবো। সুতরাং নবীর গোলাম হন, নবীর প্রেমিক হন, এটাই আমাদের একমাত্র পথ।
সুবহানাল্লাহ।
কিভাবে হবেন? আল্লাহর ওলি গাউসে পাকের দামানে থাকেন, আউলিয়া কেরামের দামানে থাকেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।